তো নমস্কার সবাইকে, R Academy তে welcome জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, দেখো প্রথম প্রশ্নটি হচ্ছে পৃথিবীর উপরিভাগে কত শতাংশ ভূমি আছে? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, পৃথিবীর উপরিভাগে উনত্রিশ শতাংশ ভূমি আছে। তারপর দেখো দু নম্বর প্রশ্নটি, ভারতের কত শতাংশ ভূমি কৃষিকার্যে ব্যবহৃত হয়? তো শুদ্ধ উত্তরটি হবে ভারতের চুয়ান্ন শতাংশ ভূমি কৃষিকার্যে ব্যবহৃত হয়। তারপর দেখো নিচের কোনটি পরম্পরাগত শক্তি?
হ্যাঁ,
তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, কয়লা হচ্ছে পরম্পরাগত শক্তি। তারপর চার নম্বর প্রশ্নটি দেখো, পৃথিবীর বেশিরভাগ মানুষ কোন গোলার্ধে বসবাস করে? তো শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, উত্তর গোলার্ধে।
ওই তো নাতিনের কোলো লইছি,
আর কোন গোলার্ধে মানুষ বসবাস করে না? তো সেটি হবে বসতি অনেক কম আছে, সেটি হচ্ছে দক্ষিণ গোলার্ধে।
ঘুমাইছি আর দেখেন দেখতে একদিন ঘুমাইছি, ঘুমাইছি, তখন আবার ঘুমা
কিন্তু এখানে যে গোলার্ধে সবচেয়ে বেশি বসবাস করে সেটি হচ্ছে অপশন বি, উত্তর গোলার্ধে।
রুটি টুটি বানাইলাম, পরে হ্যাঁ, রাতের দিকে
তারপর দেখো বর্তমান সময়ে কয়টি গ্রাম আছে?
তোমার
তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি,
আর এটা
বর্তমান অসমে
গল্প করলো, গল্প করছে, গল্প
ছাব্বিশ হাজার তিনশো পঁচানব্বইটি গ্রাম আছে। তারপর দেখো ছয় নম্বর প্রশ্নটি, ভূপৃষ্ঠে কত শতাংশ জলমণ্ডল? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে option C, seventy one percent জলমণ্ডল।
হ্যাঁ, দোনোটা দিল
তারপর সাত নম্বর প্রশ্নটি দেখো, সুনামি শব্দের অর্থ কী? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে সুনামি শব্দের অর্থ হচ্ছে সাগরের ঢেউ। তারপর দেখো আট নম্বর প্রশ্নটি, ভারতের প্রথম কত সনে রেল চলাচল শুরু হয়? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, আঠারোশো তেপ্পান্ন সালের তেপ্পান্ন সনের আঠারোশো তেপ্পান্ন সনের ষোলোই এপ্রিল প্রথম রেল চলা রেল চলাচল শুরু হয়।
ঘুমায় না না ঘুমা
তারপর ন নম্বর প্রশ্নটি দেখো, বরাক নদী অসমের কয়টি জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? তো বরাক নদী অসমের তিনটি জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। অপশন শুদ্ধ উত্তরটি হবে অপশন বি।
হ্যাঁ,
আর সেই তিনটি জেলার নাম কি কি তোমরা মনে রাখবে, সেটি হচ্ছে কাছাড়, হাইলাকান্দি এবং বর্তমান শ্রীভূমি, কিন্তু পুরানা নাম ছিল শ্রীভূমির করিমগঞ্জ।
আমরা
তো এই তিনটি জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে।
ঠান্ডা গেলে ঠান্ডা নাই।
তারপর দেখো দশ নম্বর প্রশ্নটি,
এরা।
ঘুম থেকে
ব্রহ্মপুত্র নদীর মোট দৈর্ঘ্য কত? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, ব্রহ্মপুত্র নদীর মোট দৈর্ঘ্য হচ্ছে উনত্রিশশো ছয় কিলোমিটার।
আমরা ছাদরি বাদ দিন গরম তো ঘরের ভিতরে।
তারপরে এগারো নম্বর প্রশ্নটি দেখো, সবচেয়ে প্রাচীন
হ্যাঁ, ঘরে গেলে ঠান্ডা।
সবচেয়ে প্রাচীন মানচিত্র কোথায় উদ্ধার হয়েছে? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, মেসোপটেমিয়াতে সবচেয়ে প্রাচীন মানচিত্র উদ্ধার হয়েছে।
ফোন করতে এরা কি ঠান্ডা লাগে, আমি তো আর তখন কনকের বউ ফোন করে আঙ্গো ওগুলো কথা।